আচ্ছা, আমি একটা বিষয় বুঝতে পারতাছি না, মানুষে এই গরমের ভিতরে বলে কেউ চালে ডিম ভাইজা খায়, কেউ টুলে ডিম ভাইজা খায়, কেউ আবার ছাদেও ডিম ভাইজা খায়। আমার বিশ্বাস হয় না, আপনাদের হয়? আচ্ছা দেখি আজকে এটারই পরীক্ষা করুন। তাপমাত্রা বাড়ছে যে রোদে ডিম ভাইজা খাওয়া যায়, আজকে আমি পরীক্ষা করবো সিগারেট দিয়া। আসেন আপনারা দেখবেন। এই দেখেন গ্যাস লাইট, এই দেখেন গ্যাস লাইট রেখে দিলাম। আর আছে এই একটা সিগারেট, এই যে সিগারেট বিড়িটাও ফেলে দিলাম। আচ্ছা, এই জায়গায় বসলেই হবো, এই জায়গায় তাপমাত্রা অনেকই পড়ে, দেখা যাক আসলে ঘটনা সত্য কিনা। আজকে বিড়ি আগুন তো নাই, আগুন নাই। এই দেখেন, আজব কাহিনী তো, ঘটনা তো সত্যই। সিগারেট দাম জ্বলে গেছে গে এই গরমে তাপে। আমি বিশ্বাস করছিলাম না, আমি সত্য প্রমাণ। এখন এই গরমেও সিগারেট ধরে যায়। আপনি দেখেন ঘটনাটা আসলেই সত্য কিনা, কমেন্ট বক্সে সবাই বলে যাবেন।